জিবরাহরাতের জন্য তো বাসবেন রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু মুক্তি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতাছে আমি তো থাকব না তোমাদের কিছু দায়িত্ব বুঝাই দিস রমজানে দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে আপনারা যেমন কুরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়বেন ওয়া ইযা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা আনযাল আল্লাহ ওয়া ইলা রাসূল আমে বসে বসে পড়তাছেন একজনে পিছন দিয়ে আসাক সালাম আলাইহি জাহান্নের কি দরকার এখন সালাম না দেওয়া শুনে পড়তেছে আর সালাম তো সালামের জব নিয়ে বলতেছে ভাই তেল করতেছে আচ্ছা করেন একটু কথা আস তো উনি করছে কয় পারা বললেন এক পারা পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন তারা পড়ছেন জিজ্ঞাসা পড়ছি তো কয়রা এরকম জিজ্ঞাসা তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারা কয় কয়রা খান পড়ছেন বলেন না ঝগড়া পড়ি কি নাই পড়ছেন কোনটা বিশও পড়ছি পড়ছি এটা কেমনি বলবেন বিশ্বাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কেনাবে ঐক্যবধ জন্য বিশ্বাখাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছে আর সময় যেহেতু আল্লাহ উঠাই দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাজ পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য বললাম এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পার্সেন্ট আরে দুইটাই পড়ছেন পড়ছি আমি আরো দুই পারা পড়বো আপনি জান নবী বলছেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইন্নি আমি রোজাদার আমি আপনাদেরকে বলে দিলাম বিশও পড়বেন আটও পরবেন বিষ পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহার যোগ বলবেন হুজুর বারো মাস তো বলি না চেষ্টা করেন জন্য বারো মাস আমাদের দেশে অনেক মাসও পরে মানে আপনি পড়তে পারেন না এটা আল্লাহ যেহেতু রমজানে উঠাই দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় টাকা না পারলে চার টাকা না পারলে দুই টাকা দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না মনে হয় সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন নবীজি বলেছেন নিয়ামা সাহুরুল মুমিন মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আপনারা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবে কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো এই ভালো থাকবেন ইনশাআল্লাহ লফ জানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সমান কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিরবির করতেছে ঠিক আছে একশোবার আল্লাহ করবে আরে ভাই পরিচিত তো আরো আবার বলবে ঠিক আছে লাই লা হাই লাল্লা একশো বার তো করার পর আপনার বল ভাই বোক্ত চলতে চায় না বল আলহামদুলিল্লাহ একশো বার এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় ওর আর ফিলা দিয়ে বলবে বড় এর পড়তে থাকবে একটু করে বলবে ভাই পড়ছি ভাল লাগতেছে একটু কথা না জায়গা বলবেন বলবে কথা বলতে বলবেন বোমা কি বলবেন কথা বল কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিপদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্র হয় গিবদা মিথ্যা দিয়ে মিথ্যার গিবদ হয় জিব্বা দিয়ে এই তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ আকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লাহ্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না ঘুমায় থাকো আমি উঠে দিব তোমাকে মনে থাকবেন ইনশাআল্লাহ ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করে